যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে উঠে এসেছে AwamiLeague প্রসঙ্গ, বিশেষ করে নূর হোসেন দিবসে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঘিরে। মার্কিন পররাষ্ট্র দফতরে প্রশ্ন করেন এক নারী সাংবাদিক। তিনি নূর হোসেন দিবসে আওয়ামী লীগের সমাবেশ করার ঘোষণা ও সেটিতে বাধা প্রদান, Bangladesh এর সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন, বিতর্কিত সাংবাদিকদের আটক ও প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয়টি নিয়ে প্রশ্ন করেন। স্থানীয় সময় সোমবার প্রেস ব্রিফিংয়ের কথা বলতে আসেন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সময় ভারতীয় সাংবাদিক প্রশ্ন করে বলেন, আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে সংঘবদ্ধ হামলার আশঙ্কাজনক খবর শোনা যাচ্ছে। নারীদের ওপর হামলা, সংখ্যালঘুদের ওপর হামলা, সাংবাদিকদের জেল এবং প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সমালোচকরা বলছেন, ছাত্রদের পাঁচ আগস্টের বিপ্লব দেশকে আবারও সেখানে নিয়ে যাচ্ছে যেখান থেকে এটি শুরু হয়েছিল। আমরা দেখেছি বেদান্ত প্যাটেল এসবের নিন্দা জানিয়েছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ ব্যাপারে আপনার কি কোনো কথা হয়েছে? এমন প্রশ্নের জবাবে মিলার বলেন, Bangladesh এর সঙ্গে আলাদাভাবে কী কথা হয়েছে সেটি এখানে আমি বলব না। তবে আমরা Bangladesh সরকারের কাছে স্পষ্ট করেছি, যেমনটা আমরা বিশ্বের সব দেশের কাছে করে থাকি, যে আমরা শান্তিপ্রিয় আন্দোলনকে সমর্থন করি এবং চাই না সরকার কোনোভাবে শান্তিপ্রিয় আন্দোলনে সহিংস দমনপীড়ন চালাক। এরপরে ভারতীয় সাংবাদিক Bangladesh এর সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার উদ্যোগের বিষয়ে প্রশ্ন করেন এবং জিজ্ঞেস করেন এ ব্যাপারে তার কিছু বলার আছে কিনা। জবাবে মিলার বলেন, তিনি বিষয়টি টুকে রাখবেন এবং তাদের বলার আছে কিনা দেখবেন। I B T V U S A, New York.